হ্যাঁ, ববি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন তাহলে।
আচ্ছা ভাইয়া, ওই আমার আম্মুকে আহ, ধরেন দেড় মাস আগে বিড়ালে আঁচড় দিছিল ওই মুখে, ঠিক আছে, চোখের পাশে, ঠিক আছে। আঁচড় দেওয়ার পরে আহ, আমরা তো ওই- ওই ভ্যাকসিন করাইছি ভ্যাকসিন করাইছি এখন ভ্যাকসিনের হয়েছে আহ, অক্টোবরের উনিশ তারিখে ভ্যাকসিন করাইছি। কালকে আবার আমার বিড়াল ওই চোখের পাশে আবার একটা আঁচড় দিছে, ঠিক আছে। কিন্তু আমার আম্মুরও তো দেড় মাস আগে ভ্যাকসিন করাইছি, আবার আমার বিড়ালরেও ভ্যাকসিন করাইছি ধরেন পনেরো দিন আগে রেবিসে, ঠিক আছে। আর যদিও আমার বিড়াল বাইরে যায় বা অন্য বিড়ালের সাথে মারামারিও করে, এখন আবার কি আমার আম্মুকে ভ্যাকসিন দেয়া লাগবে?
আচ্ছা, আচ্ছা। না, না, আপনার আম্মুর আর ভ্যাকসিন দেয়া লাগবে না। যদি অ- উ- উনিশ উনিশে অক্টোবর হচ্ছে আপনার শেষ তারিখ ছিল টিকার নাকি?
না না, ফার্স্ট ডোজ ছিল উনিশে অক্টোবর আর লাস্ট ডেটটা আসলে ভুলে গেছি।
আ আ টিকাগুলা কিসে দিছে বলতে পারবেন? আইডি দিছে নাকি আইএম দিছে? মানে চামড়ার নিচে দেয় দুই পাশে, ওইটা হচ্ছে আইডি। আর মাংসে হলে এক পাশে দেয়।
ভাইয়া ওই যে ওই তিন ডোজ দিছিল, এখন ওইটা আইএম না আইডি এইটা তো আমি কনফার্ম না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি, হ্যাঁ, বুঝতে পারছি। তিন, তিন ডোজ যদি দিয়ে থাকে সেই ক্ষেত্রে অক্টোবরের আপনার আ পঁচিশ আ উনিশ তারিখ হচ্ছে প্রথম ডোজ ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উ- উনিশ তারিখ। তাহলে হচ্ছে বাইশ, তাহলে ছাব্বিশ তারিখ হচ্ছে আপনার লাস্ট ডেট। অক্টোবরের ছাব্বিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট। এ- এই ছাব্বিশ তারিখ ধরে হচ্ছে তিন মাস হিসাব করতে হবে। মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি।
হ্যাঁ,
মানে আপনার আম্মু হচ্ছে জানুয়ারির ছাব্বিশ তারিখ পর্যন্ত হচ্ছে একদম সেফ। ঠিক আছে? এই তিন মাস হ্যাঁ।
জানুয়ারি ছাব্বিশ তারিখ পর্যন্ত। আচ্ছা ভাইয়া, আরেকটা কথা, আমার বিড়াল তো ভ্যাকসিন দিছি ধরেন পনেরো দিন আগে। এখন আমার বিড়াল ওই এখন তো ফ্লু সিজন চলে, আমি ফ্লুর ভ্যাকসিন দিই নাই, মাঝে মাঝে ঝিমাই। মানে কালকে যে বিড়াল আ- আম্মুর ভ্যাকসিন ওই আঁচড় দিছে, ওইটা ঝিমাচ্ছে আর কি, ম- মানে ওই আর কি খায় না আর কি এরকম। এখন আমার যেহেতু রেবিস ভ্যাকসিন দেওয়া আছে, ওই রেবিস হওয়ার কি কোনো পসিবিলিটি আছে ওই বিড়ালের?
আ না, ভ্যাকসিন দেয়া থাকলে ওই বিড়ালের Rabies হবে না। Rabies হওয়ার চান্স নেই, যদি ভ্যাকসিন দেয়া থাকে। তবে বিড়াল যে কাজটা করে য- যদি বাইরে যায়, বাইরে গেলে সে আবার বাহক হিসেবে কাজ করে।
তার কারণ হ্যাঁ।
ক্যারিয়ার হিসেবে কাজ করে আরকি।
হ্যাঁ।
ধরেন একটা আ বিড়ালের সাথে সে আ মানে কোন একটা জলাতঙ্কে আক্রান্ত বিড়ালের সাথে একসাথে খাবার খাইলো। তো দেখা যায় জিহ্বা দিয়ে তো চাটবে ওই খাবারটাকে, ঠিক না?
হুম।
তো সেই ক্ষেত্রে সে তার জিভে করে আপনার এই যে Rabies এর জীবাণু নিয়ে আসতে পারে।
হুম হুম।
তবে সেটা খুবই রেয়ার, খুব কম হয়। কারণ আ Rabies এর জীবাণুটা তো বাইরে আপনার খুব কম সংখ্যক মানে ইয়েতেই টিকে।
হুম।
এক ঘন্টার বেশি আ স্টে করতে পারে না। থাবাতে লাগলেও এক ঘন্টার বেশি স্টে করতে পারে না। তারপরে বাইরে গেলে একটু বিপদ আছে, হ্যাঁ? যদিও ভ্যাকসিন করা থাকে।
ও।
এটা হয়তো নিজ থেকে মানে দেখা যায় জলাতঙ্কে আক্রান্ত হবে না।
আচ্ছা ভাইয়া, আমার বিড়াল যেহেতু ভ্যাকসিন করা,
হ্যাঁ। হুম, বলেন।
আমার বিড়াল তো ভ্যাকসিন করা, এখন আমিও ভ্যাকসিন ওই একই টাইমে। এখন দেখা গেল যে এই আমাদের গেল, হ্যাঁ, তারপর আমাদের আবার আঁচড় দিল বা আমি অনেক বছর যাবত রেগুলার তো আঁচড় কামড় এই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তো সেফ, কিন্তু মিনিমাম সেফটির জন্য কি করতে পারি ভাইয়া? ভ্যাকসিন তো দিছি, এখন একটা বিড়াল আমার আউটডোরে যায়, ঠিক আছে, ও আবার আইসে একসাথে ভাত খায়, আবার ওই অন্যগুলোরে আঁচড় দেয়, এই জন্য কি করতে পারি ভাইয়া?
এখন আসলে যদি <chuckles> ইনডোরে রাখা সম্ভব হয় ওটাই বেস্ট। বাইরে গেলে একটু রিস্ক থেকে যায়, হ্যাঁ? বাইরে গেলে রিস্ক থেকে যায়। আর Rabies এর দেখা যায় এরকম কোন টিকা নাই যেটা আপনি দিলে একবারে এক বছর মানে দেখা যায় চার পাঁচ বছর সেফ থাকবেন।
হ্যাঁ।
এমন কোন টিকা এ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। আ তো সেক্ষেত্রে আপনি তিন মাস পরে, পরে আপনি নি-
বুঝিনি ভাইয়া, সমস্যা।
আ কথা কি বোঝা যাচ্ছে না?
হ্যালো? না ভাইয়া বুঝি নাই, আগের সমস্যা ছিল।
না বললাম যে আসলে অ্যা ব্যা- ওই বিড়ালকে হচ্ছে আপনি অ- মানে ইনডোরেই পালতে হবে আরকি। যদি বেরিয়ে যায়, আউটডোর ক্যাট যদি হয় সেক্ষেত্রে একটু রিস্ক থেকে যায়। ভ্যাকসিন দেওয়া হলেও দেখা যায় একটু রিস্ক থেকে যায়, ক্যারিয়ার হিসেবে কাজ করে। এমন কোন দীর্ঘমেয়াদী কোন টিকাও নাই মানুষের জন্য যে আপনি পাঁচ বছর সুরক্ষা পাবেন এমন কোন টিকা নাই। এখন বেস্ট হয় যদি আপনি কামড় আঁচড় খান যদি এটা আউটডোর ক্যাট হয়, হুম? বাইরে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আ যদি আপ- আপনার তিন মাস যদি ওভার হয়ে যায়, একবার টিকা দেওয়ার পর থেকে শেষ তারিখ থেকে যদি তিন মাস ওভার হয়ে যায় সেক্ষেত্রে আপনার উচিত হবে দুই টা বুস্টার নিয়ে নেয়া। বুঝতে পারছেন আপু?
ও, তাহলে বুস্টার দিলে কতদিন সেফ থাকা যাবে?
তিন মাস। এই যে আমি আপনাকে একটু দেখাই। আ স্ক্রিনে দেখা যাচ্ছে আপু?
হ্যাঁ।
দেখেন তো।
আচ্ছা ভাইয়া, কালকে আমি গুগল করছিলাম, ঠিক আছে?
এটা হচ্ছে
আ একটু শোনেন, কালকে আমি গুগল করছিলাম, গুগলে দেখাচ্ছে যে একটা ভ্যাকসিন নিলে পাঁচ বছর সেফ থাকা যাবে।
হ্যাঁ।
বুঝলাম না এইগুলা দিছে কেন? মানে আমি বাংলাগুলো আর কি ই করছিলাম।
মা পাঁচ বছরের কথাটাও সঠিক। পাঁচ বছরের কথাটা সঠিক কেন? ওইটাও আমি আপনাকে বলছি। সেটা হচ্ছে আপনি যখন পূর্ণমাত্রায় একবার Rabies vaccine নিবেন, এই যে আপনার আম্মু দিল অক্টোবরের অ্যা মানে দেখা যায় যে তিন টা আ পূর্ণমাত্রায় টিকা নিল না?
হ্যাঁ। হ্যাঁ।
এই পূর্ণমাত্রায় যারা হচ্ছে একবার টিকা নেবে তাদের জন্য পাঁচ বছর সুরক্ষা।
হ্যাঁ।
পাঁচ বছর সুরক্ষা কিভাবে? এই যে দুই টা শট, দুই টা বুস্টারের কথা যে বলছি, মানে পরবর্তীতে আপনার শটগুলা কমে যায়। এই পাঁচ বছর হচ্ছে যতবারই সে মানে এক্সপোজড হলো, কোন প্রাণীর এরকম দেখা যায় সন্দেহযুক্ত কোন প্রাণীর আঁচড় কামড়ের শিকার হলো, তো সে দেখা যায় দুই টা করে শট নিবে।
হুম।
দুই টা করে শট নিলে আবার ওই যে তিন মাস আবার সে সেফ থাকবে। বুঝতে পারছেন? এখানে এই কথাটাই বলা আছে। এই যে আমি যে বইটা আ- আপনি আমার এটা দেখছেন কিনা?
ও।
অনেক ভিডিওতে আমি দেখাইছি। এই যে National Guideline for Animal Bite Management in Bangladesh two thousand and twenty one।
হ্যাঁ।
দুই হাজার একুশ সালের এই বইটা এখনো ফলো করা হয়। এটার মধ্যে কি লিখছে যে re-exposure মানে যারা হচ্ছে পুনরায় আবার এই যে কোন প্রাণীর আঁচড় কামড় খাইছে তাদেরকে কি বলছে? যে if a rabid dog bites a previously immunized person within three months of completing an entire course মানে একটা যদি এ- মানে আ rabid dog মানে জলাতঙ্কে আক্রান্ত কুকুর, এটা কুকুর বলছে কিন্তু জলাতঙ্কে আক্রান্ত যেকোনো প্রাণীই হইতে পারে।
হুম। হ্যাঁ।
এটা যদি কামড়ায় এমন একটা ব্যক্তিকে যে কিনা মানে হ্যাঁ, এটা শেষ করি, শেষ করি।
আচ্ছা ভাইয়া, আরেকটা কথা বলি। হ্যাঁ। ওকে, ওকে করেন।
এ- ইমিউনাইজ পারসন কে যদি মানে যে হচ্ছে টিকা দিয়ে রাখছে সেই তো ইমিউনাইজড, তাই না? তো তাকে যদি কামড়ায়, তিন মাসের মধ্যে যদি সে ভ্যাকসিন করা থাকে সেক্ষেত্রে তার আবার নতুন কোনো ভ্যাকসিন নিতে হবে না।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা আ এটা দিয়ে এটাই বোঝায় যে একটু আগে যে আপনি প্রশ্ন করছেন এটার রেফারেন্সটা হচ্ছে এটাই।
হ্যাঁ।
যে নতুন কোনো কোর্স লাগে না পরবর্তী তিন মাস। একবার যদি আপনি পূর্ণমাত্রায় টিকা নিয়ে নেন সেই ক্ষেত্রে।
হ্যাঁ।
আর পরবর্তীতে তিন মাসের উপরে যদি হয় সেই ক্ষেত্রে কয়টা ডোজ হবে? এই যে এখানে ওইটা দিয়ে রাখছে। যদি চামড়ায় দেয়া হয় আ তাহলে হচ্ছে আপনার এই শূন্য দিন আর তৃতীয় দিন দুই টা। ঠিক আছে? শূন্য দিন আর তৃতীয় দিন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, এবার আপনি বলেন।
ও আচ্ছা ভাইয়া, যে আমার বিড়াল ভ্যাকসিন করা, ঠিক আছে? আমার বিড়াল ভ্যাকসিন করা। এখন ওই যে একটা ব্যাপার আছে দশ দিন কোয়ারেন্টাইনের যে বিষয়টা, ঠিক আছে? কারণ ওর ওর যেহেতু ভ্যাকসিন করা, অ- ও তো ও, আমি যদি দশ দিন কোয়ারেন্টাইনেও রাখি, যেহেতু ভ্যাকসিন করা, অতএব ওই রেবিস তো ওরে মারতে পারবে না, তাই না? কিন্তু দেখা গেল যে আমারে আঁচড় দিচ্ছে রেবিস, আমার কি তাহলে হওয়ার চান্সেস, যেহেতু আপনারা একটা কথা বলছেন যে দশ দিন পর্যন্ত যদি মানে প্রাণী ভালো থাকে তাইলে আহ, মানে হিউম্যানের কোনো রেবিস হওয়ার চান্স নেই।
হ্যাঁ, সেটা যদি মানে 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 প্রাণীটা কোয়ারেন্টিন এ রাখা যায়।
হ্যাঁ।
কোয়ারেন্টিন মানে তো বুঝেন।
হ্যাঁ।
মানে চব্বিশ ঘন্টা হচ্ছে আপনার, আপনার তত্ত্বাবধানে মানে ইনডোরে রাখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটাকে বাইরে যে- যেতে দেয়া যাবে না।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এইটাকে অনেকে গুলিয়ে ফেলে। এটার কিন্তু কিছু শর্ত আছে। কিছু কন্ডিশনস আছে।
হ্যাঁ।
তো সেটা যদি ফুলফিল না হয় সেই ক্ষেত্রে কিন্তু হবে না।
ঠিক আছে।
দশ দিন আপনি আপনার মানে বাসায় আটকে রাখেন। আর WHO নির্দেশনাটা
এই ধরেন আমি আমার বিড়ালের ক্ষেত্রে বলতেছি কেন, আমার বিড়াল তো উম, বাসায় থাকে, মানে যে আউটডোরে যায়, হ্যাঁ, ও তো আবার উম, খাইতে আসে, মানে রেগুলার আসে, তাইলে ওইটা তো আমার কোয়ারেন্টাইনে রাখা কোনো মানে বা ওরা ফলো করা তো আমার কোনো বিষয় না।
হ্যাঁ।
তাই জন্য বললাম যে ও যদি দশ দিন ভালো থাকে, দেখা গেল যে ও উম, তাইলে এই যে একটা কথা বললেন বাইরের বিড়ালের ক্যারিয়ার হওয়ার একটা পসিবিলিটি থাকে, তাইলে ও দশ দিন ভালো থাকলো, আমারে আঁচড় দিল, আমি বুঝবো কিভাবে যে আমার হওয়ার পসিবিলিটি আছে কিনা?
জেনারেলি মানে যদি আপনি এটাকে মানে অ্যা দশ দিন কোয়ারেন্টিন রাখেন, এটা যদি জলাতঙ্কে আক্রান্ত আগে থেকেই হয়ে থাকে, সেই ক্ষেত্রে এটা আপনার বাঁচবে না তো।
হুম। হুম।
সাত দিন, ছয় থেকে সাত দিনের মধ্যে মারা যায়। যেটা যে প্রাণীটা জলাতঙ্কে আক্রান্ত হয়ে যায়, এটা ছয় থেকে সাত দিনের মধ্যেই মারা যায়।
ও মানে ও।
WHO তারপরে দশ দিন করে দিছে যাতে একবারে নিশ্চিত হয়ে যায়।
ও ও ভাইয়া,
হ্যাঁ, বলেন।
না যেহেতু ও অলরেডি ভ্যাকসিনেটেড, তাইলে তো আর ওর ম- মারা যাওয়ার কোনো চান্স নাই, তাই না?
হ্যাঁ, মারা যাওয়ার চান্স আ হ হ্যাঁ, নাই। এটা ঠিক বলছেন। বাট তারপরে হচ্ছে WHO র ওই যে কোয়ারেন্টিন এর ব্যাপারটা ইয়ে করতে হয় আরকি। অন্য বিড়ালের সাথে আ মিশলে সে হয়তো ক্যারিয়ার হতে মানে হতে পারে। আচ্ছা, এখানে দেখেন, এখানে আমি আপনাকে দেখাইছিলাম কিনা এর আগে আমার ভিডিওতে।
হ্যাঁ।
এই যে এটা আমার কথাও না, WHO এটা বলে রাখছে। এই যে ক্যাটেগরি থ্রি, ক্যাটেগরি টু এর ক্ষেত্রে। ক্যাটেগরি টু হচ্ছে যে আপনাকে যদি এরকম আঁচড় দেয়, অনেক সময় ঘষা দাগ পড়ে না?
হ্যাঁ।
সেই ক্ষেত্রেও বলছে টিকা নেওয়ার জন্য, আবার দশ দিন অবজারভেশন এর কথা বলছে।
হ্যাঁ।
আর যদি রক্ত বের হয় এটা হচ্ছে ক্যাটেগরি থ্রি।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রেও বলছে যে দশ দিন পর্যন্ত প্রাণী পর্যবেক্ষণকালে স্বাস্থ্যবান রয়ে গেলে। এই পর্যবেক্ষণটা ওইভাবেই করতে হবে আরকি WHO অনুযায়ী। আচ্ছা, এবার বলেন আপনি।
ও।
আর কি জানতে চান?
সেটাই বলছি যে আমার বিড়াল জ্যান্ত থাকলো, ও যেহেতু বলছেন যে বাইরে যাইলে একটা কেরিয়ার হিসেবে আহ, থাকার সম্ভাবনা আছে, যেহেতু ভ্যাকসিন করা, অতএব ও তো মরেই যাবে না, তাইলে আমি কেমনে বুঝবো, সেইটাই প্রশ্ন আর কি।
এখন মানে বাইরে যাওয়ার ব্যাপারটা যেটা বলছি, মানে বাইরে না গেলেও দেখা যায় আপনি বলতেছেন যে আরেকটা আ ক্যাট যেটা হচ্ছে বাইরে যায়, আবার মাঝে মধ্যে আসে, তার সাথেও মিশতে দেয়া যাবে না।
হুম।
মানে মোটামুটি তাকে এই সোললি আলাদা রাখতে হবে।
ও আচ্ছা ভাই।
বুঝতেছেন? মানে অন্য কোন বাইরের বিড়ালের সাথে মিশতে দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একদম নিশ্চিত আরকি। হ্যাঁ, তার Rabies হবে না আমি মানলাম। কিন্তু সে যেন ক্যারিয়ার না হয়। সে বাইরে গেলেও দেখা যায় ক্যারিয়ার হবে। আবার ভিতরে অন্য কোনো একটা বিড়ালের সাথে যদি মানে এ- আ- আপনার ঘরে যদি অন্য একটা বিড়াল এসে মিশে সেক্ষেত্রেও ক্যারিয়ার হতে পারে। এইজন্য একবারে তাকে আলাদাই রাখবেন। অন্য কোন বিড়ালের সাথেও মেশা- মিশতে দেয়া যাবে না এই আরকি। তাহলে আপনি মানে হ্যাঁ।
ভাই আমরা আসলে গ্রামে থাকি তো, মানে একেবারে ওই ইনডোর করে রাখা একটা ভেজালের বিষয়, কারণ ও ছিল একেবারে রাস্তার বিড়াল, ঠিক আছে? তারপর আমি খাবার টাবার দিছি, তারপরে বাসায় আসছে।
আচ্ছা, আচ্ছা।
এখন দেখা গেল যে ও তো বাইরে যাবেই, ওর তো আর কন্ট্রোল করার কোনো উপায়ই নেই।
উম- সেটা ঠিক আছে। বাট আ ওই ক্যারিয়ারের ব্যাপারটা মানে একটু মানে নজরদারি করতে হয় আরকি। কারণ অনেক ক্ষেত্রে বিপদ হয়ে যায়। বুঝতে পারছেন? অনেক ক্ষেত্রে বিপদ হয়ে যায়।
ওকে।
তো এখন
ভাই আমি একেবারে মানে আমি একেবারে চাইল্ডহুড থেকে এই পর্যন্ত বিড়াল পালি, মানে একটা ওই যে ইন্টারনেটে একটা ভিডিও দেখে, ঠিক আছে, আমার একেবারে মাথা ঘুরে গেছে যে একটা মানুষ মরে গেছে।
হুম।
এতদিন আমি কোনো ধরনের ভ্যাকসিনই দিই নাই, তবে এরপর থেকে আমার মানে একেবারে মাথার মধ্যে এটা ঢুকে গেছে যে আল্লাহ কি অবস্থা, যেহেতু এর কোনো চিকিৎসা নাই।
হ্যাঁ, রা Rabies এ আপনার এই যে আ দেখা যায় বিড়াল কু- কুকুর আঁচড় দেওয়ার দশ বছর, ইভেন পঁচিশ বছরেরও একটা ঘটনা আছে। আমি আমার একটা ভিডিওতে আমি দেখাইছিলাম রেফারেন্স সহ। ইন্ডিয়ার গোয়ার একটা ঘটনা আছে। পঁচিশ বছর পরে সে আক্রান্ত হইছে। তো এটা এত স্লো মানে আপনার দেখা যায় ব্রেইন পর্যন্ত আসতে, আসতে যে পায়ে কামড় দিছে, ব্রেইন পর্যন্ত আসতে, আসতে আট থেকে দশ বছর দেরি হয়ে যায়।
ও আ- হ্যাঁ
ছয় বছর তো মিনিমাম। আর যদি আঁচড় কামড়টা আপনার ওই যে ঘাড়ে, গলায় আচ্ছা এখানে আপনার আম্মুর হচ্ছে চোখের ইয়েতে দিছিল না উপরে?
হ্যাঁ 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 হ্যাঁ। মানে চোখের এই যে রিক মানে ওই ইমিউনোগ্লোবিন ওইটা?
সেখানে কি রিগ দিছিল, রিগ? হ্যাঁ, হ্যাঁ।
না, ইমিউনোগ্লোবিন তো দেয় নাই, দিয়েছে খালি ওই যে সরকারি যে ওষুধটা থাকে না।
ভ্যাকসিনই দিছে।
হ্যাঁ হ্যাঁ।
ইয়েটা ক্ষতটার পরিমাণটা কেমন? মানে খুব গভীর না এমনিতে হালকা?
ক্ষত দিয়া সামান্য একটু মানে মানে রক্ত গড়াই পারে নাই, জাস্ট রক্ত দেখা গেছে। আর বিড়ালও ওই সময় আমার বিড়াল ভ্যাকসিনও করা ছিল না। বিড়াল দশ দিন বাইচে আছে, কোনো সমস্যা নেই, এখনো পর্যন্ত আছে আর কি।
আচ্ছা তাহলে টেনশনের কোন, কোন কারণ নাই। এই মাইনার্স হলে অনেক ক্ষেত্রে রিগ দেয় না। রিগের সমস্যাটা নাই। অনেকে রিগের মানে ব্যাপারে অনেক উদ্বিগ্ন থাকে। ওইটা খুব বেশি আ ক্ষত হলে, গভীর হলে সেই ক্ষেত্রে দেয়া হয় আরকি। তো এটা নিয়ে টেনশন নাই। আপনার আম্মু একদম জানুয়ারির ছাব্বিশ তারিখ পর্যন্ত সেফ আছে। যতই এখন কামড় আঁচড় খাক, মানে স- মানে দ্বিতীয় বার ভ্যাকসিন নিতে হবে না।
না, ওই যে আপনারা বলেন না যে এই যে ওই যে উপরের সাইডে মানে আঁচড় টাচড় লাগলে একটু বিষয়টা সেন্সিটিভ হয়ে যায়, যেমন ধরেন এই যে মাথায়, ঘাড়ে, আর লাগছে তো আবার চোখের পাশে, এই জন্যই আমি একটু ইমিডিয়েটলি যোগাযোগ করলাম আপনার সাথে।
আর যদি হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু মানে আজকে হচ্ছে আপনার আ ডিসেম্বরের চোদ্দ তারিখ। তো অলরেডি তো দেখা যায় সময় অনেক হয়ে গেছে, তাই না? বিপদ যদি হইতো আল্লাহ না করুক, বিপদ আরো আগেই হয়ে যাইত।
হ্যাঁ, হ্যাঁ।
দেখা যায় চার দিন পাঁচ দিনের মাথায় আপনার দেখা যায় আক্রান্ত হইছে এমন ঘটনাও কিন্তু আছে। তো আপনার বিড়ালও যেহেতু সুস্থ আছে
না মানে আমি আপনাকে আমি আপনাকে কল দিছি কালকে আমার আম্মুকে আঁচড় দিছে যে চোখের পাশে এইজন্য।
আচ্ছা, এখন তো আপনার আম্মু immunized একদম মানে দেখা যায় মানে আগে থেকেই টিকা নেয়া, ঠিক না? আমি বলছি ওইযে এর আগের আগের ঘটনাটা আরকি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তো আপনার আম্মু একবারে সেফ লাইনে আছে।
ও।
সেই অক্টোবরের ছাব্বিশ থেকে একদম মানে নিরাপদ। যতই কামড় আচড় দিক এখন রক্ত বের করুক কোন সমস্যা নাই। এতে করে Rabies এর কোন চান্সই নাই, কোন কিছুই হবে না।
ওকে ভাইয়া।
আমি বলছি ওই আ- আগের কথাটা আরকি। ওই বিপদটা ঘটলে আগেই ঘটতো আরকি। রিগের কথাটা যে বললাম। আ তখনও তো একই একই ইয়েতে ইয়ে করছে।
ও আচ্ছা, আচ্ছা।
তো বা এ- আপনার ভয় নাই তাহলে।
হ্যাঁ।
আপনি এই এই তারিখগুলো লিখে রাখেন। কোথাও লিখে রাখেন যেন আপনার মনে থাকে।
ও আচ্ছা ভাইয়া।
আ তাহলে নেক্সট টাইম আবার ভ্যাকসিন করতে গেলে আবার এই তারিখগুলা প্রয়োজন হয়। আপনি যেখানেই করাবেন এই রেকর্ডটা আপনার না রাখলে দেখা যায় আপনাকে আবার এই পূর্ণ মাত্রায় দেবে।
হ্যাঁ।
তো পূর্ণ মাত্রায় বারবার দেওয়াও তো ঠিক না। পরেরবার জাস্ট হচ্ছে বুস্টার শূন্য আর তিন।
হ্যাঁ, তা তো
শূন্য আর তিন দুই টা।
ও ওকে ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাইয়া আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাবি। ভা- ভালো থাকবেন আপু। ওকে, ঠিক আছে। বিদায় জানালাম।
ওকে, আল্লাহ হাফেজ।